করা আছে। এই দেখেন কালারটা মাশাআল্লাহ, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ভাইয়াদের ড্রেসগুলো আপনারা দেখেন, এত বেশি প্রিটি।
জাস্ট ফেলবেন প্রাইস
বেসটা হচ্ছে জর্জেটের মধ্যে, আগেরগুলো কিন্তু জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে ছিল।
এবং
ফিয়ার্স, এত সুন্দর কালেকশন একেবারে রিজনেবলে পাচ্ছেন।
এটা একদম কালার
কালারটা কত সুন্দর মাশাআল্লাহ, একদম ব্রাইডাল পার্টি লুকের জন্য একদম পারফেক্ট। গর্জিয়াস স্টোন প্লাস হচ্ছে গ্লাস ওয়ার্ক করা।
গারারাটা অল
কত গর্জিয়াস জাস্ট দেখেন কি সুন্দর কাজ, দেখেছেন সামনে পিছনে প্রিটি একটা সুন্দর একটা ব্লু কালার দেখেন, সুন্দর করে সাইড দিয়ে এরকম ডিভাইড, এত প্রিটি একটা কালার।
কত কাজ করা আছে।
এটার অল ওভারটা দেখেন মাশাআল্লাহ, দেখলেই মন চায় যে একটু পরি, এত সুন্দর। আর হোয়াইট তো অলওয়েজ নাইস, এবং কত গর্জিয়াস, এত সুন্দর একটা হচ্ছে একদম হচ্ছে আনারকলি প্লাজো, সেম ডিজাইনের মধ্যেই কিন্তু থাকছে অ্যানাদার কালার।
দেখেন
হোয়াইটের মধ্যে অনেক কালারগুলোই কিন্তু সাধারণত সব মেয়েরাই প্রথম পছন্দ করে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই ধরনের বেশি সুন্দর দেখেন
যার যেটা ভালো লাগবে ঝটপট করে। এই ধরনের কালার তো হলুদে পরা যায় ডেফিনেটলি, বউরা যদি পরেন ক্যামেরায় একদম ফুটে থাকবে, ইজি টু ওয়্যার দেখেন।
দেখেন অর্ডার থাকবেন।
এবং এটা ব্লাউজটাও একদম অনেক লং করে দেয়া আছে, যখন এটা কোমরে থাকবে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম ফ্রেশ চলে এসেছি আজকে আমরা ফ্যাশন কা ঘরে, দেখাবো আপনাদেরকে গর্জিয়াস পার্টি ওয়্যার ড্রেস। এত সুন্দর সুন্দর ড্রেস আজকে ফুল ভিডিও জুড়ে থাকবে, জাস্ট আমাদের সাথে থাকবেন। ফ্যাশন কা ঘরে আছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই তিন, লেভেল তিন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। দেখেন জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে একদম ঢিলে ঢালা ফুল কাজ করা সুন্দর স্কার্ট প্লাজো, এবং কালারটা মাশাল্লাহ এত সোভার একটা কালার, জাস্ট দেখেন সামনে পিছনে কাজ আছে। জাস্ট ভাইয়াদের ড্রেসগুলো আপনারা দেখেন, এত বেশি প্রিটি এবং এত বেশি গর্জিয়াস লুক দিচ্ছে। এগুলো কিন্তু সব রিয়েল স্টোন দেখেন। এটা হচ্ছে আপনার স্লিভটা, ওয়াও কালারটা খুবই সুন্দর। ব্যাক সাইডে এমন কাজ করা থাকছে। ফিয়ার্স এটা হচ্ছে দোপাট্টাটা, মাশাল্লাহ কালার দেখেন চমৎকার একটা কালার, ওয়াটার কালার দেখতে পাচ্ছেন। ফিয়ার্স এত সুন্দর কালেকশন একেবারে রিজনেবলে পাচ্ছেন। দামাদামি করে কিনতে গেলে এর চাইতে অনেক বেশি দাম দিয়ে কিনতে হবে। আমরা এখন জাস্ট এই ডিজাইনটার বডিগুলো দেখিয়ে দিই। এটা দেখেন, আমরা একেবারে ফার্স্টেও কিন্তু ল্যাভেন্ডার দিয়ে শুরু করেছিলাম, এটাও ল্যাভেন্ডার বাট এটা লাইট, দেখেন লাইট অ্যান্ড ডিপ, ঠিক আছে, লাইট অ্যান্ড ডিপ, ওকে।
ওইটা ডিপ, এটা লাইট।
এটা দেখেন কত প্রিটি একটা সুন্দর একটা ব্লু কালার দেখেন, সুন্দর করে সাইড দিয়ে এরকম ডিভাইড করা আছে কামিজ প্যাটার্নে, একদম ইউনিক ডিজাইন। এটা দেখেন মাশাল্লাহ, যার যেটা ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন। সাথে একদম ঢিলে ঢালা গারারা প্লাজো পেয়ে যাচ্ছেন। প্রাইস থাকছে, সাইজ কি কি দিচ্ছেন?
ছয় হাজার পাঁচশো টাকা। সাইজ এগুলো free size, forty four size, যাদের ফর্টি সিক্স তারা করে নিতে পারবেন, আর যাদের হচ্ছে কম লাগবে আটত্রিশ লাগবে তারা অল্টার করে ছোট করে নিতে পারবেন।
ঠিক আছে ঠিক আছে ওকে। এটা দেখেন কি পরিমাণে ঘের দেখতে পাচ্ছেন, এটার কাজগুলো দেখেন সি ভিউয়ার্স, কালারটা সো প্রিটি একটা, সামনে এবং পিছনে কাজ আছে। এই যে দেখেন পেস্ট কালার, এত সুন্দর, জাস্ট কোয়ালিটিটা দেখেন ভাইয়াদের, মাশাআল্লাহ। সো এগুলো কিন্তু যে কেউ পরতে পারে, যে কোনো বয়সের মানুষ পরতে পারে। কালার ডিজাইন একেবারে লেটেস্ট। বেসটা হচ্ছে জর্জেটের মধ্যে, আগেরগুলো কিন্তু জিমিচু ফ্যাব্রিক্সের মধ্যে ছিল। এটা একদম টোটাল একটা কামিজ প্যাটার্নের ড্রেস। এই যে দেখেন মাশাআল্লাহ। সো যেটা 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 ভালো লাগবে সেটা নিয়ে চলে আসবেন, স্ক্রিনশট নিয়ে শোরুমে আসবেন, অথবা ঘরে বসে যে যেখান থেকে দেখছেন, ফিয়ার্স যে যেখান থেকে দেখছেন অর্ডার করে ফেলতে পারবেন। প্রাইস হচ্ছে কেমন ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো টাকা এটা।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
জি,
ঠিক আছে, পাঁচ হাজার পাঁচশো টাকা হলে এই সুন্দর গর্জিয়াস পাকিস্তানি ডিজাইনের ড্রেসটা পেয়ে যাচ্ছেন।
এটাও টোটাল পাঁচটা কালার, পাঁচটা কালার।
এটা টোটাল পাঁচটা কালার দেখিয়েছি। এটা দেখেন গারারা, গারারাটা কত গর্জিয়াস, জাস্ট দেখেন কি সুন্দর কাজ, দেখেছেন সামনে পিছনে কাজ, অনেক বেশি সুন্দর কালেকশন। দেখেন একদম স্টোনগুলো জ্বলজ্বল করছে। দেখেন এত প্রিটি একটা কালার, এটার অল ওভারটা দেখেন মাশাআল্লাহ, দেখলেই মন চায় যে একটু পরি, এত সুন্দর। আর হোয়াইট তো অলওয়েজ নাইস, এবং কত গর্জিয়াস করে কাজ করা। এটা হচ্ছে দোপাট্টাটা, দোপাট্টাও কিন্তু ফুল কাজ করা। দেখেন কালারটা কত সুন্দর মাশাআল্লাহ, একদম ব্রাইডাল পার্টি লুকের জন্য একদম পারফেক্ট। গর্জিয়াস স্টোন প্লাস হচ্ছে গ্লাস ওয়ার্ক করা অল ওভার ইন বডি, পাজামা জামা ওড়না সব জায়গায় কাজ আছে। এটা দুটি কালার ছিল ভাই না?
জি, দুইটা কালার।
ওকে, প্রাইস কেমন থাকছে?
এটা প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
ওকে, পাঁচ হাজার পাঁচশো।
জি, ড্রেস
এটা দেখেন এত সুন্দর একটা হচ্ছে একদম হচ্ছে আনারকলি প্লাজো, দেখেছেন ফুল গর্জিয়াস কিন্তু, ফ্রন্ট ব্যাক একদম অল অল ওভার কাজ করা, ছিটা কাজ করা।
ব্যাক অল ওভার ছিটা কাজ থাকবে।
দেখেন এই ধরনের কালার তো হলুদে পরা যায় ডেফিনেটলি, বউরা যদি পরেন ক্যামেরায় একদম ফুটে থাকবেন। দেখেন, বা যে কোনো পার্টি ওয়্যারেও কিন্তু এগুলো ওয়্যার করা যায়। একদম অল ওভার গর্জিয়াসের মধ্যে কামিজ প্যাটার্নের মধ্যে সামনে একটু হালকা ডিভাইড করা, একদম রিয়েল স্টোনের মধ্যে থাকছে।
সেটা
ব্যাক সাইডটাও ছিটানো কাজ আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ফুল চারপাশে কাজ করা আছে, এরকম ছিটানো ছিটানো কাজ আছে। দেখেন কি কালার, দেখেন ভিউয়ার্স কি কাজ, দেখেছেন? কেমন থাকছে ভাইয়া প্রাইস?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি,
দেখেন সেম ডিজাইনের মধ্যেই কিন্তু থাকছে অ্যানাদার কালার, হোয়াইটের মধ্যে অনেক বেশি সুন্দর, খুবই চমৎকার।
আমি যাই।
প্রাইস কেমন থাকছে?
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
জি, এটা
দেখেন ভিউয়ার্স কত চমৎকার কালার, এই ধরনের কালারগুলোই কিন্তু সাধারণত সব মেয়েরাই প্রথম পছন্দ করে। দেখতে পাচ্ছেন অল ওভার কাজ, একদম যে কোনো জায়গায় যে কোনো অকেশনে একদম আপনার দিকেই কিন্তু ক্যামেরা থাকবে, এইরকম একটা কালার কিন্তু অনেক নাইস মাশাআল্লাহ। প্রাইসও থাকছে একদম সেম, এবং I hope এটা সবচেয়ে বেশি সুন্দর।
ছয় হাজার পাঁচশো।
ঠিক আছে, ফিয়ার্স দেখেন এত সুন্দর দেখতে পাচ্ছেন, পুরোটা একদম সফট। এটা কি ফ্যাব্রিক্স ভাইয়া?
জর্জেট,
জর্জেট। দেখেন একদম শিফন টাইপের একটা জর্জেট। এটা হচ্ছে আঁচলটা, এইদিকে কিন্তু কুচিটা একদম রেডি করা আছে, জাস্ট বডিতে ঘুরিয়ে, এটা ঘুরিয়ে জাস্ট বডিতে উঠিয়ে ফেলবেন, that's it. এবং পুরো এটা দেখেন, যারা হচ্ছে শাড়ি পরতে পারেন না তারা একদম এগুলো চোখ বন্ধ করে নিয়ে নেবেন, জাস্ট ঝটপট পরে ফেলবেন, ঠিক আছে?
একেবারে কমফোর্ট
কমফোর্টেবল এবং হচ্ছে খুব ইজি, ইজি টু ওয়্যার দেখেন। এবং এটার ব্লাউজটাও একদম অনেক লং করে দেয়া আছে, যখন এটা কোমরে থাকবে দেখতে কিন্তু অনেক সুন্দর লাগবে, দেখতে পাচ্ছেন? এই যে দেখেন, জাস্ট ওয়াও, কালারটা অনেক বেশি প্রিটি। ব্যাক সাইডে যদি কেউ চিকন থাকেন তাহলে এভাবে বেঁধে পরবেন, আর কেউ মোটা থাকলে এক্সট্রা ফ্যাব্রিক্স দেওয়া আছে, আপনারা একটু বাড়িয়ে নেবেন।
ফ্যাব্রিক দেওয়া আছে। আর নর্মালি ফর্টি সিক্স পর্যন্ত দেওয়া আছে,
ফর্টি সিক্স অলরেডি করা আছে, সুন্দর একটা বেল্ট পাচ্ছেন, ঠিক আছে।
করা আছে। একটা বেল্ট পাবেন কোমরে।
হচ্ছে একদম হচ্ছে গায়ে হলুদের কালার, এইটা না নিলে কিন্তু গায়ে হলুদ হবে না, ঠিক আছে? ঝটপট নিয়ে নেবেন। একদম হচ্ছে বর্তমানে কিন্তু ব্রাইডাল সিজন চলছে। ও মাই গড, এইটা দেখেন, রেডি শাড়ি দেখাচ্ছি, একদম হচ্ছে ধামাকা অফারে থাকবে এই রেডি শাড়িগুলো। এটা দেখেন কি দারুণ কালার, দেখেন দেখেন। আশা করছি ভালো লাগবে আজকের এই ভিডিওটি আপনাদের। দেখেন প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো। জি,
এগুলো যে কোনো শোরুমে কিনতে গেলে আট দশ মিনিমাম দিয়ে কিনতে হবে, আট দশ মিনিমাম প্রাইস থাকবে, ঠিক আছে? এই যে দেখেন মাশাআল্লাহ, একদম রেডি শাড়ি, চমৎকার, প্রচুর ঘের থাকছে কিন্তু, এই যে দেখেন প্রচুর ঘের থাকছে, আঁচলটাও অনেক বড়, এটা জাস্ট ম্যানেজ করা যাচ্ছে না, আঁচলটা রেডি করা কিন্তু একদম ক্লিপ করা আছে। এই যে দেখেন কালারটা মাশাআল্লাহ, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস ছিল অনলি ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
ফ্যাশন কা ঘাট থেকে দেখিয়েছি, তিন বাই তিন, লেভেল তিন, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আল্লাহ হাফেজ।